মামুনুল হক সাহেব জামিন পেয়েছে, মুক্তি পেয়েছে এবং মুক্তি পাওয়ার পরপরই তাকে আবারই কারাবন্দী করা হয়েছে। আমাদের প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক সাহেব, তিনি আসলেই কি মুক্তি পেয়েছেন নাকি এখনো মুক্তি পায় নাই? কোন নিউজটা সঠিক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেইটা জেনে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না, পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলকে ভিডিওটি শেয়ার করে সত্যটি জানিয়ে দিন। প্রিয় দর্শক, আমাদের প্রাণ প্রিয় শায়েখ আল্লামা মামুনুল হক সাহেব, তিনি দীর্ঘ এগারোশো সাত দিন কারাগারে কারাবন্দী হয়ে আছেন। তিনি দীর্ঘ তিন বছরের বেশি কারাগারে কারাবন্দী হয়ে আমাদের জন্যই কাজ করছে। আমরা তার জন্য প্রাণ খুলে দোয়া করব। তিনি অনেক অসুস্থ, তার সুস্থতা কামনার জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম দোয়া করব। প্রিয় দর্শক, আমরা অনেক নিউজে দেখছি যে মামুনুল হক সাহেব জামিন পেয়েছে, মুক্তি পেয়েছে এবং মুক্তি পাওয়ার পরপরই তাকে আবারই কারাবন্দী করা হয়েছে। আবার অনেক নিউজে আমরা দেখছি যে মামুনুল হক সাহেবকে এখনো জামিন দেওয়া হয়নি, এই নিউজগুলা পুরোপুরি ভুয়া নিউজ। আবার আমরা অনেক নিউজে দেখছি যে মামুনুল হক সাহেবকে জামিন দেওয়া হয়েছে, তিনি বেরিয়ে আসছে, আবারও ফিরে আসছে আমাদের মাঝে। তো প্রিয় দর্শক, মূল সত্য হলো যে আজই সকাল দশটার দিকে আল্লামা মামুনুল হক সাহেব, আমাদের প্রাণপ্রিয় সাহেব, তিনি আজ দশটার দিকে জামিনে মুক্তি পেয়েছেন এবং আমাদের মাঝে ফিরে আসছেন। তিনি এসে আমাদের মাঝে বক্তব্য দিয়েছেন, আর সেই বক্তব্যটি আমরা শুনে নিব। প্রিয় দর্শক, মামুনুল হক সাহেব দিনের জন্য কাজ করেছেন, আর এই দিনের জন্য কাজ করতে গিয়ে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য আরও যত নবী রাসূল রয়েছে সকলেই শত্রুদের কাছে বিভিন্ন নির্যাতন নিপীড়ন সহ্য করছে। তারাও কারাবন্দী হয়েছে, তারাও মাজলুমের কাছ থেকে জুলুমের শিকার হয়েছে। তো দিন প্রচারের ক্ষেত্রে দিন প্রচার করতে গেলে এমন একটু আধ মাজলুমের কাছে জুলুমের শিকার হতে হবে, কারাবন্দী হতে হবে। তারপরেও আমাদেরকে ইমান হারা হওয়া যাবে না। আমরা ইমানকে আরো শক্ত করে মজবুত করে অটুট হয়ে দিনের কাজে লেগে যাব, দিন প্রচারের কাজে লেগে যাব।
প্রিয় দর্শক, মামুনুল হক সাহেব কারাগার থেকে বেরিয়ে কিছু বক্তব্য পেশ করছেন। সেখানে তিনি বলেছেন, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। এই কথা আসলে অনেক বড় একটি কথা। আমরা তাকে ভালোবাসি, আমরা ইসলামকে ভালোবাসি, আমরা আল্লাহর দিনকে, আমরা রাসূলের দিনকে টিকিয়ে রাখার জন্য তার কথা মতো আমাদেরকে চলতে হবে। অবশ্যই আমাদেরকে খেলাফত নাইলে শাহাদাত এমন একটি মনোবল নিয়ে আমাদেরকে দিনের কাজে লেগে যেতে হবে, দিন প্রচারের কাজে লেগে যেতে হবে। আমাদের এই দেশটাকে জালেমের হাত থেকে বাঁচাতে হবে, জালেমের হাত থেকে আমাদের এই দেশটাকে রক্ষা করতে হবে। প্রিয় দর্শক, সকলেই আল্লামা মামুনুল হক সাহেবের জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিন প্রচারের কাজে লেগে থাকবেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।